যে সমস্ত নাস্তিকেরা, যে সমস্ত কুলাঙ্গারেরা আমার নবীর বংশে আঘাত করার জন্য বলো, নবী ইসমাইল আলাইহিস সালামের সন্তান নন, নবী ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর নয়, আমি তোমাদেরকে বলছি, তুমি তোমার বাবার বাবার নাম দাদা, দাদার নাম পারবা, দাদার বাবার নাম পারবা না, দাদার বাবার নাম পারবা না, দাদার বাবার বাবার নাম পারবা না, কিন্তু রসুলের রেখে যাওয়া উম্মতেরা, রসুলের রেখে যাওয়া ভালোবাসার উম্মতেরা তাদের বাবার বাবার নাম পারে, দাদার বাবার নাম পারে না। দাদার বাবার বাবার নাম বলতে না পারলেও নবীজির বাবার নাম কি, তার বাবার নাম কি, তার বাবার নাম কি, তার বাবার নাম কি, হযরত আদম তথা পৃথিবীর প্রথম মানব পর্যন্ত উম্মতের কাছে সুরক্ষিত আছে। যেরকম শুনে নাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম বিন আবদে মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুয়াই বিন গালিব বিন ফেহের বিন মালিক বিন নদর বিন কিনানা বিন খুজাইমা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুদর বিন নাজার বিন মাদ বিন আদনান বিন আওয়াদ বিন হামাইসা বিন সালামান বিন আউস বিন বাউস বিন কামওয়ান বিন উবাই বিন আওয়াম বিন নাশিদ বিন হিজা বিন বালদাস বিন ইয়াদলাফ বিন তাবিখ বিন জাহেম বিন নাহেশ বিন মাখি বিন আইফি বিন আবকর বিন উবাইদ বিন আদ-দুআ বিন হামাদান বিন সাম্বার বিন ইয়াসরবি বিন ইয়াহজান বিন ইয়ালহান বিন ইরআওয়া বিন আইদি বিন জিশান বিন ঈসর বিন আকনাদ বিন ইহাম বিন মুকাসসর বিন নাহিস বিন জারেহ বিন সামি বিন মাজি বিন ইওয়াদ বিন ইরাম বিন কেদার বিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন আজর বিন নাহুর বিন সারুজ বিন রাউ বিন ফাইজ বিন আবির বিন আরফাকশাদ বিন সাম বিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন লামেলেক বিন মাতুশাইখ বিন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন ইয়ারু বিন মালহালেল বিন কেনান বিন আনুশ বিন শীস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিয়ামত পর্যন্ত যত নাস্তিক এসেছে, আসছে, আসবে, আল্লাহর নামে শপথ করে বলতে পারি, আল্লাহর নামে শপথ করে বলতে পারি, না তোমরা পারবা তোমাদের পূর্বপুরুষদের কথা এভাবে বলতে, না তোমাদের বাপ দাদারা পারবে, না পেরেছে, না কোনোদিন পেরে দেখিয়েছে। আল্লাহর কসম, উম্মতের কাছে, উম্মতের কাছে রাসূলের সম্মান তো এভাবে আছে যা কোনোদিন কোন নাস্তিকেরা নিঃশেষ করতে পারবে না, পারবে না, পারবে না।
ইসলাম, ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো। কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো।